Hello everyone, welcome back to my channel Ratna Mondal. তোমরা সকলে কেমন আছো অবশ্যই কমেন্টে জানিও। আমি তো খুব ভালো আছি। আমার নতুন একটা ভিডিওতে সবাইকে জানাচ্ছি অনেক অনেক welcome and অভিনন্দন। তো চলো আজকে তোমাদের নিয়ে যাই আমাদের ঠাকুরনগর জগদ্ধাত্রী পুজোতে। তো ঠাকুরনগর প্রতি বছরের ন্যায় এবছরও কিন্তু জগদ্ধাত্রী পুজো হয়েছে। তো আমি ভাবতে পারিনি ঠাকুর দেখতে আসার আগেই আমার পেট পুজো করে নিতে হবে। খিচুড়ি দেখলে আমাকে কেউ আটকাতে পারে না, সে যে খিচুড়ি হোক যেখানকার খিচুড়ি হোক। এত যে খিচুড়ি লাভার কি বলবো। পিছনের দাদাটা নিজের গার্লফ্রেন্ডকে ছেড়ে কেন যে বারবার আমার খাওয়া দেখছিল সেটাই বুঝতে পারছিলাম না। তো যাই হোক, মেলাতে আসলে অনেক কিছুই হয়, সবটাই শেয়ার করব এই ভিডিওতে। আর কি করে এই ভিডিওতে আমি চলে গেলাম হচ্ছে কোটি টাকার একটা প্রাইজ জিতে নিয়ে ঘরে, সেটাই থাকছে মেন আকর্ষণ। তো অবশ্যই ভিডিওটা দেখতে হবে স্কিপ না করে। তো দেখতেই পারছো এখন আমরা রয়েছি হচ্ছে আমাদের একদম ফুটবল খেলার মাঠের একদম অপোজিট সাইডে স্টেজের পাশে। প্রত্যেক বছর কিন্তু স্টেজে অনুষ্ঠান হয়, আমারও এবছর স্টেজে অনুষ্ঠান করার কথা ছিল। কি অবস্থা কি বলি, স্টেজে অনুষ্ঠান তো সবাই করে। তো যাই হোক, মোটামুটি আমার কিন্তু আজকে প্রোগ্রাম ছিল, বাট আমি কিছু কারণবশত মেলায় ঘুরবো বলে প্রোগ্রামটা করিনি। আর এবছর প্রোগ্রাম কিন্তু অনেক ধামাকাদার হতে চলেছে। আমার অনেক কন্টেস্টেন্ট, অনেক চেনাশোনা মানুষ ডান্স করবে। আমি চেষ্টা করব সব কিছু শেয়ার করা, জানি না কতটুকু করতে পারবো। বেসিক্যালি ফোনে আজকে চার্জ না দিয়েই চলে এসেছি। আর এদিকে ভাই আমাকে একটু টুক করে খিচুড়ি খাইয়ে দিল। খিচুড়ি খেতে যেহেতু প্রচণ্ড ভালোবাসি আর খাওয়াতেও কিন্তু খুব ভালোবাসি। তো চলো, এবছর আমাদের থিম করেছে একটা শিব ঠাকুরের উপরে, বাট এইরকম লাইন কি বলবো, এইরকম ভিড় মানে মনে হয় নৈহাটিতেও মনে হয় এরকম ভিড় হয়নি কালী পুজো, যতটা ভিড় জগদ্ধাত্রী পুজো এবছর আমাদের ঠাকুরনগরে করেছে। প্রচণ্ড পরিমাণ ভিড় হয়ে গেছে। দেখো লাইন দিয়ে, মানে পুরো লাইন দিয়ে কিন্তু এখানে ঠাকুর দেখার এন্ট্রি হচ্ছে। ভাগ্যিস আমি একটুখানি কট লাইনে ঢুকে যেতে পারলাম, নাহলে কিন্তু আমারও এরকম লাইন দিয়ে প্যান্ডেলের ভিতরে ঢুকতে হতো। তো ভগবানই জানে আমি এখনও একদিনও আসিনি। আমাদের ঠাকুরনগরে পুজো শুরু হয়ে গেছে প্রায় 3.5 দিন 4 দিন হতে যায়, মানে আজকের দিন ধরে কিন্তু 4 দিন, আজকে হয়তো নবমী না অষ্টমী হয়তো। তো যে কারণে আমি আগে পরে আসতে পারিনি। ওই যে বলে না, বাড়ির কাছের মানুষই কিন্তু ট্রেন ফেল করে, তো আমার অবস্থা তাই। এবছরের থিমটা অনেক সুন্দর করেছে, থিমের সঙ্গে কিন্তু এবছর প্যান্ডেলিংটা আরও বেশি ভালো হয়েছে। তো দেখো ভিতরে এত লোকের ক্রাউড, আমি কিন্তু ভাবতেও পারিনি যে এতটা পরিমাণ লোকের ক্রাউড হতে পারে। এদিকে মায়ের মুখটা দেখে সত্যি পুরো মনটা জুড়িয়ে গেল, মানে অসংখ্য ভালো লাগলো মায়ের মুখটা দেখে, মাকে অনেকটা সুন্দর লাগছে। আর জগদ্ধাত্রী পুজো বেসিক্যালি আমাদের এইটুকু চত্বরের মধ্যে, মানে ঠাকুরনগরের মধ্যে, ঠাকুরনগর বাজারে এই ফুটবল খেলার মাঠেই কিন্তু বড় সড়ো জগদ্ধাত্রী পুজো হয়। তাছাড়া কিন্তু এরকম লোকাল সেরকম কোথাও হয় না, যে কারণে ভিড় তো একটু হবেই। তো দেখো উপরের ডেকোরেশনটাও কিন্তু খুব সুন্দর করে ভালোভাবে পরিবেশন করা হয়েছে। তোমরা কারা কারা ঠাকুরনগর এসেছিলে ফুটবল খেলার মাঠে অবশ্যই জানিও। এই ভিড় ঠেলে বাইরে যেতেই ভয় করছিল, কারণ মন্দিরের ভিতরে যতটা, মানে প্যান্ডেলের ভিতরে যতটা ভিড়, তার থেকে বেশি ভিড় ফুটবল খেলার মাঠে। কারণ সবাই প্রেম করছে, কেউ গার্লফ্রেন্ড নিয়ে ঘুরছে, কেউ অন্যের বউ নিয়ে ঘুরছে, কেউ হচ্ছে এক্সকে নিয়ে ঘুরছে, মানে যার যার মতন ঘোরাঘুরি হচ্ছে।
এত ভিড়ের মধ্যে আমি কি করে যে হারিয়ে যাব আর ভিডিও ক্লিপ নেব সেটাই ভাবছিলাম। তো বাইরে নাগরদোলাও এসেছে, বুঝতে পারছো তো কতটা বড় মেলা হচ্ছে। আমাদের এখানে নাগরদোলাও নিয়ে এসছে, সত্যি আর কি বলবো। আর এখানে লাইটিংগুলো যে কি করেছে, কি মানে মানে বলে বোঝাতে পারবো না। খুব সুন্দর একটা পরিবেশন ছিল আর আমার সত্যি অনেকটা ভালো লাগছে। কিন্তু এতটা গ্যাদারিংয়ের ভিতরে আমি না ঘুরতে ভালোবাসি না, একটু হালকা পাতলা ফাঁকা ফাঁকা মানে ঘোরাঘুরি এগুলোই আমার বেশি পছন্দ হয়। কিন্তু মানে কিছু করার নেই না এখন, আমার জন্য তো আর পুরো মেলার মাঠ খালি হয়ে যেতে পারে না, তাই না? সবটা মানিয়ে গুছিয়ে নিয়ে যেতে হবে। এদিক দিয়ে এ একজন ঠেলে, এদিক দিয়ে ও একজন ঠেলে, আর কি বলবো, এই ঠেলাঠেলি নিয়েই হচ্ছে আজকের দিনটা আমাদের মানে কাটছে মেলার মধ্যে। তো মেলাতে এসে তো শুধু তোমাদের সাথে প্যান্ডেলই দেখালাম, এখনও তো সেইভাবে দোকানপাট দেখাইনি। আমাদের এবছর কিন্তু মেলায় অনেক প্যান্ডেলিং হয়েছে। এই জগদ্ধাত্রী পুজো হলো, এই জগদ্ধাত্রী পুজো শেষ হতে না হতেই আমাদের এখানে কিন্তু বইমেলা, কৃষি মেলা, বাণিজ্য মেলা, আরও অনেক শিল্প মেলা, অবনয়ন মেলা, অনেক কিছু হবে। সব কিছু দেখতে পারবে। বেঁচে থাকলে অবশ্যই ভিডিও শেয়ার করব। এখন মেলাতে এসে মেয়েদের প্রথম যে কাজটা থাকে সেটা হচ্ছে কেনাকাটা। তো আমি তো তার ব্যতিক্রম কিছু না, এখানে এসে কিন্তু আমি চলে আসলাম একটা দোকানে। এই দোকান থেকে কিছু গার্ডার বার্গেনিং করব, ক্লিপ নেব, কারণ কিছুই আমার নেই, সব ভেঙে চুরে মানে সত্যানাশ করে দিয়া मैंने, इसलिए मैं अब কুছ সামান লে রহি হুঁ। তো আমি ভাবছি একদিন আমি হিন্দিতে না ভিডিও করব, অবশ্যই জানাবে তো হিন্দিতে ভিডিও করলে কেমন লাগবে আমাকে, <laughs> যদিও পারি না, ভুলভাল হিন্দি বলবো। তো এখান থেকে আমি কিছু ক্লিপ বার্গেনিং করে নিলাম, দেন আমি ওখান থেকে বেরিয়ে চলে এলাম এই খেলার দোকানে। আমার ভাইয়ের এই যে মানে সাবান দিয়ে যে খেলে না, এই যে রিংগুলো পড়ায়, এইগুলো খেলার নাকি প্রচণ্ড ইচ্ছা করছিল, তো সেই কারণে খেলবে। এখানে দেওয়াই রয়েছে একটি করে রিং ছাড়ুন, মানে একটা রিংটা মানে একটা করে রিং ছাড়তে হবে আর কি। মানে ওখান থেকে ভাই একটা সাবান পেয়েছিল, বাট ভিডিও ক্লিপটা কী করে ডিলিট হয়ে গেল সেটাই বুঝতে পারলাম না। সবে হয়েছে 5:30, 5:30টার সময় এত পরিমাণ ভিড়, মানে বুঝতে পারছো তো এখনও সারাটা রাত বাকি কাঁপানোর, সারাটা রাতে কতটা ভিড় হতে পারে সেটা একটু জাস্ট মানে রিয়েলাইজ করো তোমরা। এত ভিড় ঠেলে কী করে সামনের দিকে যাব সেটাই বুঝতে পারছিলাম না। এখানে আমি মেলাতে আসলে বেসিক্যালি এই জিনিসপত্র খুব পছন্দ করি, যেমন ধরো তোমার এই যে ঘর সাজানোর জিনিস, টুকটাকি সাজার জিনিস, এইসব কিন্তু আমার প্রচণ্ড ভালো লাগে। আমার মতন তোমাদেরও কি এই জিনিসগুলো ভালো লাগে? আর কেউ কি কেনাকাটা করো আমার মতন? এদিকে ড্রাগনও এসেছে, মানে আমাদের ঠাকুরনগর মেলাতে এবছর টোরা টোরা, ড্রাগন, নাগরদোলা, মিকি মাউস, আরও অনেক ধরনের কিন্তু এবছর এসেছে। হচ্ছে এগুলোকে কি বলে বলো তো, যানবাহন, বাচ্চাদের মজা দেওয়ার জায়গা নাকি টাকা ওড়ানোর জায়গা সেটাই বুঝি না। তো মোটামুটি এখানে হয়তো কে কে মানে কে কাকে নিয়ে উঠবে সেটা নিয়ে ডিসাইড করছিল, বাট আমি তো কোনো সাথেই নেই না নাগরদোলায়, মানে আমি এইসব উঠতেও ভালোবাসি না। মেলায় আসি, আমাকে কিছু জিনিসপত্র কিনে দেবে, আমি একটু ঘুরবো, ভিডিও করবো, that's it, আমার আর কিছু দরকার নেই। তো সেই কারণে কিন্তু আমি অতটা হচ্ছে বেশি নাগরদোলা বা খাওয়া খাই অত পছন্দ করি না। তো দেখো উপরে সান, সান তো না, আমাদের চাঁদ মামা, মুন। তো মুনকে কিন্তু অনেক সুন্দর লাগছিল, মুন আর আমি কিন্তু পুরো এক হয়ে যাচ্ছিলাম। আর শ্যাম্পুটা করার জন্য চুলগুলো এখনও মানে ঠিকঠাক শোকায়নি আর কি। তো এইভাবেই অনেকটা টাইম স্পেন্ড করলাম। দেন ভাবলাম যে না, এবার আমাদের এখান থেকে বেরিয়ে যেতে হবে। তো হঠাৎ করে ভাইয়ের মনে হয় যে না, এই যে এখানে কি বলে এটাকে, ও মাই গড, আমি তো নামটাই ভুলে গেছি। তো ওই যে ছক্কা খেলা না কি বলে, বল দিয়ে খেলা, তো এখানে কিন্তু ও হচ্ছে এইটা খেলবে বলছিল, তো সেই কারণে কিন্তু এখন দাঁড়ানো হচ্ছে। তো দেখো এখানে অনেকগুলো গিফট দেওয়া রয়েছে যে এগুলো খেলতে মানে পাবো আমি, এগুলোতে যদি আমি মারি এগুলো এগুলো পাবো। তো সেই কারণে কিন্তু সবাই দাঁড়িয়েছে। আদৌ গিফট পাই কি না সেটা আমি জানি না। তো দেখো মা কিন্তু অনেকটা ট্রাই করছিল গিফট পাওয়ার জন্য, যাতে ভালো একটা গিফট পেতে পারে। তো সেই কারণে কিন্তু সুন্দর করে মারছিল, বাট আদৌ ক্যাশ কলা পাইছে, কিছুই পায় নাই। আর এদিকে কাকিমাটা কি করতেছে, মানে বাচ্চাকে মতন করতেছে, কোথায় নিজের বাচ্চারা দেবে হচ্ছে এই গ্লাসগুলো ফেলতে, সেটা না করে নিজে বলটা নিয়ে দাঁড়ায় রয়েছে। এদিকে খেলবেও না, এদিকে দেবেও না, মানে সত্যি কী যে আর কব, মানে ওই কয় না কী দেবো সুতো তারপরে দিগুতো, মানে এতক্ষণ ধরে বল নিয়ে দাঁড়ায় থাকার পরে কয় কি আমি খেলবো না, আমি তো খেলা বুঝতেই পারি না। মানে উনি ভাবছে কি মনে হয় এইখানে আমরা একটা বল একটা গ্লাস যদি ফেলি আমাদের একটা গিফট দেবে, দুটো গ্লাস ফেললে দুটো গিফট দেবে, আদৌ না, এই সব কটা গ্লাস একবারে ফেললে তাহলেই আমাদের একটা গিফট দেবে। আর এদিকে দেখো নাগরদোলার অবস্থা, সাংঘাতিক লেভেলের ভিড় হয়েছে। তো চলো মোটামুটি আমি এখন হচ্ছে একটা ভাপা পিঠে খাই নেবো। মেলায় আসবো পিঠে খাবো না এটা হতেই পারে না। পিঠেটা খাওয়ার পরে বাড়ির দিকে রওনা দিচ্ছি আমি। তো মোটামুটি আমার ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। যদি ভালো লাগে একটা লাইক, কমেন্ট, শেয়ার। চ্যানেলে নতুন হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে অবশ্যই পাশে থাকবে। আর মেলায় কে কী খেলে অবশ্যই জানিও। তো চলো এখনকার মতন টাটা।